হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Pushpita Khan. চলে এসেছি Shipon Sarees থেকে লাইভে। যারা আমাকে এই মুহূর্তে দেখতে পারছেন, শুনতে পারছেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে সবকিছু ঠিক আছে কিনা, এভরিথিং ওকে আছে কিনা, নেট, লাইট, অডিও, ভিডিওটা সবকিছু ক্রিস্টাল স্মুথ আছে কিনা। আবারও কিন্তু নিয়ে এসেছি একটা জাক জমটপূর্ণ লাইভ নিয়ে। যারা যারা সাথে থাকবেন অবশ্যই সবাইকে রিকমেন্ড করবো আজকে পুরো লাইভটা দেখতে। আজকে এত সুন্দর সুন্দর কালেকশনস থাকবে মাত্র বাজেট ফ্রেন্ডলি প্রাইসের। প্রত্যেকটা শাড়ি বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কিন্তু পাবেন। প্রত্যেকটা ইনটেক নিউ sarees, এগুলো এখনো ডিসপ্লে করা হয়নি, এখনো কেউ দেখেও নেই। আমার মনে হয় না অন্য কোনো লাইভ সেশনও এই শাড়িগুলো আপনারা পাবেন। একদম ইউনিক অ্যান্ড আনকমন শাড়ি। আমি প্রথমেই কিন্তু ক্যাপশন লিখে দিয়েছি যে আজকে পার্টি কালেকশন থাকবে বুটিকের মধ্যে, খুব সুন্দর সুন্দর কালেকশনস, সবগুলো সেম রেটে যাবে, সেম প্রাইসে যাবে। প্রাইস থাকবে মাত্র ৭,৫০০ টাকা। আমি যে কালেকশনসটা পরে আছি এটার 5টা কালার পেয়ে যাবেন। আমি পরে আছি একদম রানী গোলাপি বা হট পিঙ্ক, একটা খুব সুন্দর কালার, হট পিঙ্কের একদম মাস্টারপিস একটা শাড়ি আমি পরেছি। এটার টোটাল 5টা কালার থাকবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের শাড়িগুলোতে। তার আগে জানিয়ে রাখতে চাই আমাদের শোরুম অ্যাড্রেস। শোরুম অ্যাড্রেস হচ্ছে গুলশান, সরি
মোহাম্মদপুর।
মোবাইলটা একটু দেন, শেয়ার করে নেই। আচ্ছা, আমি একটু শেয়ার করে নেই, একটু সাথে থাকবেন প্লিজ। ওকে, যেটা বলছিলাম, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Mohammadpur Japan Garden City, Tokyo Square, level 2, shop number 230, 200 ভুলে গেছি, 233, 234, 235।
না, 233।
ঠিক আছে, সেকেন্ড ফ্লোরে সবাই চলে আসবেন। আজকে একটু গুলাই মেলে ফেলতেছি, এত সুন্দর শাড়িগুলো, এগুলো দেখে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে। আসলেই সত্যি কথা, শাড়িগুলো দেখে আমার মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে। আমি আশা রাখছি যারা যারা আজকে লাইভটা দেখবে সবার মাথা আসলে আমার মতো এভাবে এলোমেলো হয়ে যাবে যে কোনটা দেখে কোনটা নিব। আজকে পরে আছি অনেক সুন্দর একটা পার্টি কালেকশন, শিফন জর্জেটের মধ্যে থাকবে এই সুন্দর sarees গুলো, মাত্র ৭,৫০০ টাকায় চলে যাবে আজকে প্রতিটা শাড়ি। আমার শেয়ার ডান, সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। চলে যাব আমার প্রথম কালারটিতে। প্রথম কালারটি আসবে ইয়েলো কালারের মধ্যে, আর এটার ম্যাটেরিয়ালসটা না অনেক সুন্দর। আমি ইন ডিটেলসটা একটু পরে শেয়ার করছি, সাথেই থাকবেন। আমার পছন্দের কালার আসবে সবার প্রথমে, ঠিক আছে? একদম ইয়েলো কালারের একটা শাড়ি দেখেন, এটা কি যে সুন্দর। এটার আঁচলের পাড়টা বেশি সুন্দর, একদম প্রপারলি দেখেন খুব সুন্দর করে সিকোয়েন্স আর জরি সুতোর কাজ, রোজি সুতোর কাজ করা থাকবে, অনেক সুন্দর করে লকড করা আছে। এই দেখেন পেছন সাইডটা একদম লকড করা, তো একদম যে ও কোনো কিছুতে লেগে ছিঁড়ে যাওয়ার কোনো চান্সেস নেই, সব কিছু একদম খুব সুন্দর করে লকড করা। এটা ফিনিশিং টাচটা অনেক সুন্দর শাড়িটার। আর এটার ম্যাটেরিয়ালস এর কথা বলছিলাম, এটার জমিনটা দেখেন পুরোটা একটু, এটা কি ডিজাইন বলে ভাইয়া?
এই যে ফেব্রিকটা বুটিক্সের একটা ডিজাইন করা হয়েছে খুব সুন্দর করে, হ্যাঁ, এইরকম একটু ওই যে সুতোগুলো বের হয়ে থাকবে, এরকম একটা খুব সুন্দর ডিজাইন।
এগুলো বুটিক্স, এগুলো ডিজাইন
যারা যারা সাথে আছেন আমার লাইভটি অবশ্যই শেয়ার করে দেবেন ভালোবেসে। এটা হচ্ছে আমার পরা শাড়িটারই আরেকটা beautiful colour. Oh my god, কালারটা জাস্ট দেখেন, ইয়েলো কালারের মধ্যে একদম ফুটন্ত একটা হলুদ কালার, সিল্ক ম্যাটেরিয়ালস এর ব্লাউজ পিস চলে আসবে শাড়িটির সাথে। প্রাইস চলে যাবে ৭,৫০০ টাকা করে, ঠিক আছে? এই সুন্দর সুন্দর শিফন জর্জেট শাড়িগুলোর প্রাইস চলে যাবে ৭,৫০০ করে। এটা আমার পরাটার আরেকটা বিউটিফুল কালার, ঠিক আছে? আমার পরাটার আরেকটা খুব সুন্দর বিউটিফুল কালার, কুচির পোর্শন অ্যান্ড ওভারঅল শাড়িটিতে এরকম বুটিক্সের বিউটিফুল করে ডিজাইন থাকবে, একদম ইউনিক একটা শাড়ি, ঠিক আছে? একদম ইউনিক, যে সচরাচর কোথাও মিলে যাবে এরকম কোনো সুযোগটা কিন্তু থাকছে না। সেই কালারটা আশা করি স্ক্রিনশট সহ সাথে রাখবেন। যার যে কালেকশনস ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে দ্রুত অর্ডার প্লেস করতে হবে শিপন শাড়িজে। আর অবশ্যই শোরুমে আসলেও কিন্তু সেম রেটেই পাবেন। শোরুম অ্যাড্রেসটা আবার বলছি সবার উদ্দেশ্যে, Mohammadpur Japan Garden City, Tokyo Square, level 2, shop number হচ্ছে বলেন 233, 234, 235 নাম্বার শপ।
233, 34, 35।
একসাথেই আছি আমরা একই ছাদের নিচে। অনেক বলিউড কালেকশনস থেকে শুরু করে ডিজাইনার কালেকশন থেকে শুরু করে সব রকম দেশীয় কালেকশনও কিন্তু পাবেন আমাদের স্টোরে। সো এটা হচ্ছে লাল কালারটা, শিফন জর্জেট ম্যাটেরিয়ালস এর উপর বিউটিফুল একটা শাড়ি।
অনেক
এটা হচ্ছে আমার পরাটার লাল কালারটা দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর আর কত চমৎকার একটা ভ্যারিয়েশন। এটা থাকবে পুরোটাই আমাদের সিকোয়েন্স জারদোজি আর জরি সুতোর কাজ করা আঁচলের পোর্শনটা, ঠিক আছে? আর পুরো জমিন জুড়ে এরকম একটা ম্যাটেরিয়ালস এর উপর বুটিক্সের ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে লাল কালারটা চলে যাবে আর সিল্ক ম্যাটেরিয়ালস এর রেড কালার চলে আসবে blouse piece. So take a screenshot and inbox to our page. এই গর্জিয়াস শাড়িটি পাচ্ছেন মাত্র ৭,৫০০ টাকায়, ঠিক আছে? মাত্র ৭,৫০০ টাকা করে চলে যাবে প্রত্যেকটা পার্টি কালেকশনস গুলো। এটা একদম রেড কালারের একটা কম্বিনেশন, ঠিক আছে? এটার আরেকটা কালার থাকবে আমার কাছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার না হলেই নয়, তাই না? অনেক সুন্দর একটা ব্ল্যাক কালার পাবেন, সাথেই থাকবেন। এই ব্ল্যাক কালারটা আশা করি অনেক সুন্দর লাগবে যেই পরবে। প্রত্যেকটা শাড়ি এক পিস করেই আছে, টোটাল 5টা কালার। দেখেন কতটা সুন্দর একটা ম্যাটেরিয়ালস। এটা চলে আসবে আমাদের আঁচলের পোর্শনটা, আর এটা হচ্ছে পুরো জমিনটা সিকোয়েন্স করে লকড করা আছে। আর এটা হচ্ছে পাড়টা থাকবে একদম চিকন পাড়, যেটা অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। সেটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ওকে, খুব সুন্দর একটা ব্ল্যাক কালার আমরা পেয়ে যাব সিল্ক ম্যাটেরিয়ালস এর blouse piece. So take a screenshot and inbox to our page. এই কালেকশনসটা কিন্তু কেউ মিস করবেন না। অনেক বেশি সুন্দর একটা ব্ল্যাক শাড়ি, একদম পুরা হচ্ছে যে কোনো বলিউড স্টারের মতোই লাগবে কালেকশনসগুলো। সেকেন্ড পিস আর কোথাও পাবেন না, এতটুকুই বলতে পারছি। সো আশা করি স্ক্রিনশট সহ নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে কনফার্ম করবেন। শিপন শাড়িজের স্টোরে আসলেও কিন্তু সেম রেটই দেওয়া যাবে। আজকে অনলাইনেও সেম প্রাইসে যাচ্ছে, স্টোরেও কিন্তু আসলে সেম প্রাইসে এই স্ক্রিনশটগুলো নিয়ে আসলে কিন্তু দেওয়া যাচ্ছে। Nice sari, thank you so much. Raha আপু কমেন্ট করেছিলেন। যারা যারা দেখছেন একটু কমেন্ট করবেন যে ভালো লাগছে কিনা। লাস্ট ওয়ান এই শাড়িটা দেখেন, আমার পরা শাড়িটার লাস্ট কালার একদম পার্পল একটা কালারের উপর চলে আসবে, শিফন জর্জেট ম্যাটেরিয়ালস। আর এটা হচ্ছে পুরো হোল বডিতে থাকবে, সুতোর অনেক সুন্দর করে কাজ করা, ছোট ছোট সিকোয়েন্স লকড করা আছে। ম্যাটেরিয়াল কি আপু? ম্যাটেরিয়াল হচ্ছে শিফন জর্জেট। হ্যাঁ, খুব সুন্দর প্রিমিয়াম শিফন জর্জেটের প্রত্যেকটা বুটিক শাড়ি আজকে চলে যাচ্ছে 7500 করে, কোনো ডিসকাউন্ট না, একদম নিউ ইনটেক শাড়ি 7500 করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো স্ক্রিনশট সহ নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে সাথেই রাখবেন সবার। আর স্টোরে আসলেও কিন্তু সেম রেটই দেওয়া যাচ্ছে। সো আশা করি স্ক্রিনশট নেওয়া হয়ে গিয়েছে। এই সুন্দর কালেকশনসটা এটা পরলেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। ব্ল্যাক আর পার্পলটা একটু ইউনিক শাড়ির মধ্যে, আর রেড ম্যাজেন্ডা তো সবসময় সচরাচর সবাই পারচেস করে। সো পার্পলটাও কিন্তু পারচেস করতে পারেন, ব্ল্যাকটাও অনেক বেশি সুন্দর। সো আমি বলবো সবাইকে রিকমেন্ড করবো যে পাঁচটা যে কোনো পাঁচজন আপু পারচেস করে ফেলবেন চট জলদি। শাড়িগুলো কিন্তু আসলেই ভীষণ সুন্দর। ওকে, প্রাইস কত আপু? 7500, ক্যাশ অন ডেলিভারি হবে? হ্যাঁ অবশ্যই, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পসিবল। এটা কি শাড়ি ভাইয়া?
খাদি শাড়ি, বুটিক্সের সুতার কাজ,
আচ্ছা, সিল্ক খাড্ডি শাড়ি, অনেক সুন্দর বুটিক্সের ডিজাইন করা থাকবে।
কাতান
ও মাই গড, শাড়িটা দেখেন কি সুন্দর লাগছে। কপার গোল্ড কালারের জরি সুতোর পিটানো কাজ করা থাকবে আঁচল জুড়ে।
কাঁথা স্টিচের কাজ আছে।
হ্যাঁ, কাঁথা স্টিচ। আচ্ছা, কাঁথা স্টিচের অনেক সুন্দর করে পুরোটা বডিতে দেখেন এরকম প্যাটার্নে কাজটা করা থাকবে। টাই ডাই প্রিন্ট আছে, মানে বাটিকের মধ্যে খুব সুন্দর একটা সিল্ক খাড্ডি। এটা একদম ইউনিক একটা খাড্ডি বলা যায়, একদম ইউনিক একটা খাড্ডি কালেকশনস। এটা মনে হয় না সচরাচর আর কোথাও দেখবেন। কালারটাও দেখেছেন, অনেক সুন্দর একটা ফিরোজা কালার, কপার গোল্ড কালারের চলে আসবে আমাদের পার। আর এটা হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালস এর blouse piece. So take a screenshot and inbox to our page. এই সিল্ক খাড্ডি কালেকশনসটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 7500 করে, ঠিক আছে? একদম পিওর সিল্ক ম্যাটেরিয়ালস এর উপর চলে আসবে প্রত্যেকটা সিল্ক কালেকশনস, সিল্ক খাড্ডিগুলো। চলে যাব সেম ম্যাটেরিয়াল, ভ্যারিয়েশনটা একদম ডিফারেন্ট। এটাও কাঁথা স্টিচের মধ্যে বাটিক প্রিন্ট থাকবে, সাথে থাকবেন। আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে খুব সুন্দর সুন্দর লাক্সারিয়াস শাড়িগুলো। দেখেন প্রত্যেকটা লাক্সারিয়াস শাড়ি কিন্তু এগুলো। আমি সবাইকে রিকমেন্ড করবো আমাদের স্টোরটি ভিজিট করার জন্য।
অবশ্য এই শাড়িগুলো যদি অন্য কোথাও থেকেও পারচেস করতে যান, যে কোনো স্টোর থেকে, নিঃসন্দেহে 12,000-এর নিচে কখনোই সিল্ক খাডি এরকম প্রিমিয়াম অ্যান্ড লাক্সারি কালেকশনসগুলো আনতে পারবেন না। আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, অ্যান্ড আমি নিজেও দেখি। সো আমি বলবো সবাইকে স্টোর ভিজিট করার জন্য স্টোরে আসতে হবে। স্টোরে এসে সব কালেকশনসগুলো যাচাই বাছাই করার পর দেন বাসায় বসে অনলাইনে অর্ডার করবেন, ঠিক আছে? সেই কালেকশনটাও কিন্তু অন্যতম সুন্দর একটা টাই ডাই প্রিন্টের ওপর কাঁথা স্টিচের পুরো বডিতে ডিজাইন করা থাকবে, কপার গোল্ড কালারের জরি সুতোর কাজ করা থাকছে পুরো শাড়ির পাড় জুড়ে। সো একটা স্ক্রিনশট সহ নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে কনফার্ম করবেন সবাই। শিপন শাড়িজে মাত্র 7500 টাকায় চলে যাবে প্রত্যেকটা সুন্দর সিল্ক খাড্ডিগুলো। এখন দেখাবো খুবই ট্রেন্ডি কিছু শাড়ি, একদম ট্রেন্ডি, অ্যান্ড এটা হচ্ছে অনেক পপুলার ছিল শাড়িগুলো, দীপিকা পাডুকোন পরেছিল না নাকি কোনো একটা বলিউড অ্যাক্ট্রেস পরছে, এটার ইন্সপায়ার্ড শাড়ি হচ্ছে এটা, ঠিক আছে?
এটা সব বাচ্চা এটা, হ্যাঁ, এটা সব বাচ্চা ডিজাইনার।
জাস্ট দেখেন, শ্রাবন্তী পরেছিল ইন্ডিয়ার, হ্যাঁ শ্রাবন্তী অ্যাক্ট্রেস পরেছিল, আমার অনেক ফেভারিট একটা অ্যাক্টর। সো এটা হচ্ছে সেই শাড়িটা, অনেক সুন্দর। এটা কয়টা ভ্যারিয়েশন দেখাবো দেখবে?
এটা দুইটা তিনটা আটটা ডিজাইন।
দুইটা, আচ্ছা দুইটা কালার আছে আমার কাছে, হ্যাঁ সেম ভ্যারিয়েশনের দুটো কালার হবে, এটা জাস্ট দেখে নেবেন। পুরো বডিতে সিকোয়েন্স লক করা থাকবে, ফ্লোরাল প্রিন্ট আছে, এখানে টেম্পলের মতো অনেক সুন্দর প্রিন্ট পাবেন। এটা কিন্তু একদম ইয়াঙ্গার থেকে বিগিনার যে কাউকে পরলেই অনেক বেশি ট্রেন্ডি লাগবে, যেহেতু ট্রেন্ডফুল একটা শাড়ি। This is blouse piece, so beautiful, and sequence ball printed একটা প্রিন্ট করা থাকবে। সো এটা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন সবাই। এটাও কিন্তু আমাদের সেল করার কথা 12,000 এর ওপরে, সেখানে কিন্তু বাজেটের মধ্যে পাচ্ছেন 7500 টাকায়। অবশ্যই সবাই যাচাই করে দেখবেন প্রত্যেকটা। এটার ম্যাটেরিয়াল তো পিওর শিপন, পিওর শিপন ম্যাটেরিয়ালস এর উপর। সো আশা রাখছি সবাই স্ক্রিনশট সহ নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে কনফার্ম করে ফেলবেন চট জলদি। আর যারা এসে দেখে নিয়ে যেতে চাচ্ছেন সেক্ষেত্রেও কিন্তু স্টোর আছে, স্টোরে চলে আসবেন সবাই, ঠিক আছে? ওকে, যারা যারা ওয়াচিং করছেন একটু কমেন্ট করবেন, সবাই তো দেখছেন, একটু কমেন্ট করে ফেলি। এটার আরেকটা ভ্যারিয়েশন হচ্ছে নেভি ব্লু কালার। দেখেন same material, same variation, just কালারটা চেঞ্জ। নেভি ব্লু কালারের ওপর পুরোটা ফ্লোরাল প্রিন্ট করা, টেম্পল প্রিন্ট আছে, আর হচ্ছে সিকোয়েন্সের কাজ আছে। এই শাড়িটাও কিন্তু দারুণ সুন্দর, যে কাউকে পরলেই অনেক বেশি সুইট লাগবে। আর ব্লাউজ পিসটা তো অনেক বেশি নাইস, একদম কালারফুল একটা ব্লাউজ পিস, অনেকগুলো কালারের কম্বিনেশনে প্রিন্ট করা আছে উইথ সিকোয়েন্স অ্যাটাচ। দেখেন এটাও কিন্তু ট্রেন্ডি একটা শাড়ি, বলিউড স্টাইল ইন্সপায়ার্ড একটা কালেকশন। আমি প্রথমেই বলেছি যে এটা কিন্তু অ্যাক্ট্রেস পরেছিল, এটার ইন্সপায়ার্ড ভার্সনটা হচ্ছে এটা। মাত্র 7500 টাকায় চলে যাবে প্রত্যেকটা বুটিক্স শাড়িগুলো। চলে যাচ্ছি আমি অন্য ওইটার মধ্যে কাছাকাছি একটা ডিজাইন, এটা হচ্ছে একটু অন্যরকম অ্যান্ড ইউনিক। দেখেন এটার কালারটা হচ্ছে বিস্কিট কালার বা বাদামি কালার বলতে পারেন, খুব সুন্দর একটা ভ্যারিয়েশন। এটার আঁচলটা আর বডি জমিন টোটালি সেম, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের শাড়িটা, কালারটা থাকবে বাদামি বা বিস্কিট কালারের উপর সিকোয়েন্স আর এরকম স্টিচ ওয়েভের মতো ডিজাইন করা আছে। আপু নিব আমি শাড়ি, অবশ্যই। প্রাইস কত? ৭,৫০০ আপু, ৭,৫০০ টাকা করে এই সুন্দর সুন্দর কালেকশনস গুলো জাস্ট দেখেন। আচ্ছা, এটা পুরো জমিনটা জুড়ে হাফ বডি পর্যন্ত এই প্রিন্টটা থাকছে। আর কুচির প্রিন্ট কি থাকছে আমি একটু দেখাই। কুচির প্রিন্টটা চলে যাবে এরকম গর্জিয়াস সিকোয়েন্স আর এই যে স্টিচ ডিজাইন করা, আর হচ্ছে এই প্রিন্টটা চলে যাবে নিচের পোর্শনে। আর এটা থাকবে আমাদের জমিনটা। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, দেখেন কালারফুল একটা ব্লাউজ পিস দিয়েছে। আগের শাড়িটার মতো সিকোয়েন্স অনেক সুন্দর করে লকড করা আছে। সো এটারও প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র ৭,৫০০ টাকায়। এগুলো কিন্তু অন্য কোথাও থেকে পারচেস করতে গেলে একটু যাচাই করে দেখবেন এই প্রাইসে পাচ্ছেন কিনা, আর ফেব্রিক ম্যাটেরিয়ালটা অবশ্যই যাচাই করবেন। অনলাইনে কিন্তু অনেক পেজেই কিন্তু এই ইন্সপায়ার্ড শাড়িগুলো এনেছিল, একদম রিজনেবল প্রাইসে প্রি অর্ডার করছিল। আমি জানি না ওগুলোর ফেব্রিক কেমন। আমি অবশ্যই বলবো স্টোরে এসে ফেব্রিক যাচাই বাছাই করার পর লাইভ থেকে অর্ডার করবেন সবাই, ঠিক আছে। ঘরে বসে তারপর থেকে যে কোনো কালেকশনস অর্ডার করবেন। স্টোর ভিজিট করা মাস্ট জরুরি। আমি সবাইকে রিকমেন্ডস করবো আমাদের স্টোর ভিজিট করার জন্য। সেই বাদামি কালার শাড়িটি সরিয়ে ফেলছি, প্রাইস চলে যাবে ৭,৫০০ টাকায়। এখন কিছু শাড়ি কালেকশনস দেখবো সিল্ক ম্যাটেরিয়ালস এর, খুব সুন্দর বুটিকের কালেকশন। এই কালেকশনস গুলো না দ্বিতীয় পিস আর হয় না।
Pure silk.
জাস্ট দেখেন কালারটা দেখেছেন, একদম মাখন টাইপের একটা কালার বলা যায়। খুব সুন্দর চকলেট আর রেড একটা কম্বিনেশনে চলে আসবে আমাদের এই সুন্দর শাড়িটি, যেটা পুরোটা বডি ফ্লোরাল প্রিন্ট করা আছে। আর এই যে কাজগুলো দেখছেন পুরোটাই বুটিক্সের সুতোর কাজ করা। এই যে পুরো ভার্সনটা দেখছেন, ভ্যারিয়েন্টটা, এটা পুরোটাই সুতোর কাজের উপর চলে আসবে। আঁচলটা তো দেখেছেন, কপার গোল্ড কালারের জরি সুতোর কাজ করা আছে আমাদের আঁচলে আর পাড়ে। আর ওপরের পাড়টা একদম চিকন হয়ে নিচের পাড়টা চওড়া। কুচি করে দেখিয়েছি, দেখেন কত সুন্দর লাগছে না? অনেক সুন্দর একটা শাড়ি কিন্তু এটা। Blouse piece, running blouse piece চলে আসবে। প্রাইস থাকবে সেম ৭,৫০০ টাকা। ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের শিপন শাড়িজে। ওয়াও, thank you আপু কমেন্ট করার জন্য। আশা করছি স্ক্রিনশট নেওয়া হয়ে গিয়েছে এই সুন্দর শাড়িটি। এটা কি সেম ভাইয়া? ওইটা পরটা কালার কি?
এটার কালার এটা,
এই কালারটা কি তাহলে?
এটা চকলেট, এটা কফি।
ওকে, এটা আমি যেটা পরে আছি এটা কিন্তু চকলেটই একটা কালার, চকলেট কালার। আর সেকেন্ড শাড়িটা আসবে কফি আর রেড এর কম্বিনেশনে, ঠিক আছে? কফি আর রেড এর, এটার দুইটা কালার আছে, একটা চকলেট একটা কফি, কাছাকাছি ডিজাইন বলা যায়, দুই পিসই আছে। সো আপনাদের যাদের ভালো লাগবে অর্ডার প্লেস করে ফেলবেন দ্রুত।
আচ্ছা, এটা হচ্ছে সেম আগের শাড়িটার কালারটা থাকবে কফি অ্যান্ড রেড এর কম্বিনেশনে। পুরো বডির ম্যাটেরিয়ালসটা থাকছে এরকম খুব সুন্দর সুতোর কাজ করা, ওপরের পার্টটা চিকন হয়ে কপার গোল্ড কালারের জরি সুতোর কাজ করা আছে। জাস্ট দেখেন, অনেক সুন্দর একটা শাড়ি। এটার সাথে ব্লাউজ পিসটা রানিং ব্লাউজ পিস চলে আসবে, ফ্লোরাল প্রিন্ট করা অ্যান্ড জরি সুতোর কাজ করা আছে also. So take a screenshot and inbox to our page. Price চলে যাবে মাত্র 7500 টাকায় সিল্ক খাদি কালেকশনস গুলো, এগুলো প্রত্যেকটা। চলে যাচ্ছি আরেকটা খুব সুন্দর ইউনিক শাড়িতে, যেটা এক পিসই আমার কাছে আছে। কালারটা একদম মুভ কফি টাইপের একটা কালার, হ্যাঁ কফি কফি একটা ভার্সন। সো আমি দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকবেন। একদম কফি কালারের শাড়িটা দেখেন, পুরো বডিতে এরকম ওয়েভ ডিজাইনের স্ট্রিপের সিকোয়েন্স লকড করা আছে। খুব সুন্দর একটা চিকন পাড় চলে আসবে। শাড়িটা কিন্তু অন্যরকম একটা সুন্দর কালার। পুরো বডিটা জুড়ে দেখতে পাচ্ছেন একটা বড় ফ্লোরাল প্রিন্ট করা আছে। পুরো শাড়িটা জুড়ে থাকবে এরকম বিউটিফুল ফ্লোরাল প্রিন্ট করা, আর সাথে পেয়ে যাবেন একটা সুন্দর চিকন পাড়। আর এটা হচ্ছে কুচির পোর্শনটা দেখেন, পুরোটা কুচি জুড়ে এরকম floral print and sequence beautiful করে লকড করা থাকবে। সাথে পাচ্ছেন একটা beautiful blouse piece, running blouse piece printed. একটা স্ক্রিনশট সহ নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে কনফার্ম করে ফেলবেন এই সুন্দর শাড়িটির জন্য, ঠিক আছে? কালারটা অন্যরকম একটা কালার, কফি আর পার্পলের একটা কম্বিনেশনে, দুটো কালারের একটা কম্বিনেশনে ইউনিক কালার করা হয়েছে। আশা রাখছি স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করবেন। চলে যাব আরেকটা বুটিক্স কালেকশনে, যেটাও কিন্তু একদম ইউনিক অ্যান্ড অন্যরকম, অন্যরকম সুন্দর। এটা সিল্ক, ওকে।
হ্যাঁ হ্যাঁ, বুটিক্স
আচ্ছা, বুটিক সিল্ক শাড়ি দেখাচ্ছি, অনেক সুন্দর। এই ফেব্রিকগুলো এত ভালো, মানে কুচি করলে একদম ফ্ল্যাট হয়ে থাকবে, মনে হবে যে একদম সফট লিলেন টাইপের কিছু শাড়ি আপনি পরেছেন।
ম্যাক্স
এত সুন্দর ফেব্রিক ম্যাটেরিয়ালস এগুলো, সত্যি কথা বলছি। কালারটা অফ হোয়াইট কালারের মধ্যে আসবে, গোল্ডেন কালারের বুটিক্সের সিকোয়েন্সের পার্ট চলে আসবে, ফ্লোরাল প্রিন্ট করা আছে। শাড়িটা অন্যরকম একটা সুন্দর কালার, ঠিক আছে? আপনারা সাথেই থাকবেন এই সুন্দর শাড়িটির জন্য। প্রাইস চলে আসবে শাড়িটার 7500 টাকা। শাড়িটা কিন্তু অন্যরকম একটা ভ্যারিয়েন্টের, ঠিক আছে? সেকেন্ড পিস আর পাবেন না কোথাও, আমাদের কাছেও আর নেই, এক পিস করেই আসে।
ব্লাউজ ফুল সিকোয়েন্স।
আর গর্জিয়াস ব্লাউজ পিস থাকবে, একদম পুরোটা সিকোয়েন্সের লকড করা, সাথে সিকোয়েন্সের একটা বিউটিফুল পার আছে। স্ক্রিনশট সহ নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে কনফার্ম করবেন আমাদের শিপন শাড়িজে। শাড়িটা কিন্তু আসলেই অনেক সুন্দর, যে কোনো ইভেন্ট প্রোগ্রামের জন্য বেস্ট, ঠিক আছে? সরিয়ে ফেলছি এই সুন্দর শাড়িগুলো। সেম শাড়িটার প্রিন্ট আছে অনেকগুলো, সাথে থাকবেন।
সেম শাড়িটার প্রিন্ট আছে অনেকগুলো, ফ্লোরাল প্রিন্ট হবে পুরো বডি জুড়ে। দেখেন কালারটা কি সুন্দর, মিষ্টি গোলাপি কালার না, মিষ্টি গোলাপি কালারের ওপর অনেক সুন্দর করে পাড়ে থাকবে এরকম ফ্লোরাল প্যাটার্নের 3D স্টাইলের সিকোয়েন্স গুলো ডিজাইন করা। অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন কালারটাও কিন্তু সোবার একটা কালার, অনেক সুন্দর একটা ইউনিক কালার। এটার সাথে ব্লাউজ পিস চলে যাবে, অনেক বেশি গর্জিয়াস, একদম ওভারঅল সিকোয়েন্সের ডিজাইন করা, সাথে এরকম বিউটিফুল একটা পার্ট থাকছে শাড়ির। So take a screenshot and inbox to our page. Beautiful শাড়িটা চলে যাবে মাত্র ৭,৫০০ টাকায়। দ্রুত ইনবক্স করবেন সবাই। এটার আরেকটা কালার চলে আসবে আমার কাছে বিস্কিট কালারের উপর। হ্যাঁ, বিস্কিট কালারের অনেক সুন্দর একটা প্যাটার্ন থাকবে, সাথেই থাকবেন সবাই। সেটা পরে দিবেন, ওকে, সমস্যা নেই, দেন দেন। একটু ডিপ কালার দেখাই। আচ্ছা, আরেকটা এখন ডিপ কালার দেখাচ্ছি। কালারটা হচ্ছে একদম কালো সুরমা কালারের মধ্যে, না এক সুরমা কালার, সুরমা কালোর মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, অনেক বিউটিফুল।
ব্লু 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 না
এই যে একদম সুরমা কালো ফ্লোরাল প্রিন্ট, তার সাথে পাড়টা থাকছে 3D স্টাইলে অনেক সুন্দর করে সিকোয়েন্সের পাড়। আর এটা হচ্ছে নিচের পাড়টা। শাড়িটা পুরোটাই অনেক সুন্দর করে পিকো করা আছে, কোনো রকম আর কোনো কিছুর প্রয়োজন নাই। জাস্ট অর্ডার করবেন, ব্লাউজটা মেক করবেন, চলে যাবেন যে কোনো পার্টিতে। এটা চলে আসবে blouse piece. So take a screenshot and inbox to our page. শাড়িটা কিন্তু অন্যরকম সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি। সো আশা রাখছি স্ক্রিনশট নেওয়া হয়ে গিয়েছে। এই সুন্দর শাড়িটার আরো অনেকগুলো কালার থাকবে আমার মতোই, এটার বেশি কালার আমি দেখিয়ে দিচ্ছি এক একটা সুন্দর সুন্দর কালারগুলো। যারা বেস্ট গোল্ডেনের মধ্যে শাড়ি খুঁজছিলেন খুব সুন্দর, তাদের জন্য এই বেস্ট গোল্ডেন শাড়িটা স্টোরে আসলেও কিন্তু ৭,৫০০তেই আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা পাড় থাকবে, পুরো বডিতে স্ট্রিপ ওয়াইজ ডিজাইন করা আছে, ফ্লোরাল প্রিন্ট থাকছে শাড়িগুলোতে। কালারটাও অন্যরকম ফুটন্ত একটা সুন্দর বিস্কিট টোন। আমি কুচি করে দেখিয়ে দিচ্ছি, সবাই সাথেই থাকবেন। এটা হচ্ছে আমার পরা শাড়িটার কুচির পোর্শন, দেখেন কতটা সুন্দর লাগছে। শাড়িগুলো একদম ইউনিক, আর প্রত্যেকটা ব্লাউজ পিস সেম, ঠিক আছে, প্রত্যেকটা ব্লাউজ পিস সেম রেটিং এই থাকছে, একদম লকড করা সিকোয়েন্সগুলো। সো আশা রাখছি স্ক্রিনশট সহ নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে কনফার্ম করে ফেলবেন এই সুন্দর শাড়িটি। আচ্ছা, এখন একটা ব্লু কালার আছে, খুব সুন্দর নেভি ব্লু কালারের ওপর একটা শাড়ি থাকবে। এই শাড়িগুলো না অনেক সুন্দর, চমৎকার রকম সুন্দর বুটিক্স কালেকশনস। আমার মনে হয় না সেকেন্ড পিস অন্য কোথাও আর খোঁজ করলেও পাবেন। কামেলি আপু লিখেছিলেন আসসালামু আলাইকুম। হ্যালো আপু, হাই, ওয়ালাইকুম সালাম। জাস্ট কালারগুলো দেখেন, অনেক সুন্দর একটা নেভি ব্লু কালারের উপর চলে আসবে, ফ্লোরাল প্রিন্ট করা দারুণ একটা শাড়ি। এটার প্রাইসও দিয়ে দিচ্ছি আমরা। এটা ভাই ব্লাউজ পিস কাটা আছে না?
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, কাটা ব্লাউজ পিস আছে গোল্ডেন কালারের, অনেক সুন্দর একটা শাড়ি কিন্তু। একটা স্ক্রিনশট সহ নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে কনফার্ম করবেন সবাই। শিপন শাড়িজে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 7500 করে, প্রত্যেকটা সুন্দর সুন্দর কালেকশনস। আচ্ছা, এটার আরেকটা শাড়ি আমার, এটার লাস্ট ওয়ান একটা পিস আছে, কালারটা অনেক সুন্দর, ল্যাভেন্ডার অনিয়ন টাইপের একটা বিউটিফুল কালার। সাথে থাকবেন সবাই, দেখিয়ে দিচ্ছি। দেখেন কালারটা কি সুন্দর না, একদম ল্যাভেন্ডার অনিয়নের মধ্যে বিউটিফুল একটা ফ্লোরাল প্রিন্ট থাকবে। ফ্লোরালের মধ্যে যারা শাড়ি খুঁজছিলেন একদম বুটিক্সের ইউনিক অ্যান্ড লাক্সারিয়াস ফেব্রিকের উপর, তাদের জন্য এই শাড়িটি। এগুলো প্রত্যেকটা ম্যাটেরিয়াল একদম luxurious silk, okay, luxurious silk ম্যাটেরিয়ালসের উপর প্রত্যেকটা বিউটিফুল শাড়িজ বুটিক্সের উপর করা আছে। প্রাইস চলে যাবে 7500 টাকায়। অনেক সুন্দর এই শাড়িটা, আসলেই অনেক সুন্দর। ব্লাউজ পিস প্রতিটা শাড়ির সাথে আছে, গর্জিয়াস। প্রাইস পড়বে 7500 টাকা। এখন কিছু অন্য টাইপের শাড়ি দেখবো আমরা, কিছু কালেকশনস। এগুলো কি ভাইয়া?
এটি হলো সিল্ক, খাঁটি সিল্ক, চন্দি খাঁটি সিল্ক।
সিল্ক, ও চুনরি খাড্ডি সিল্ক, ওকে, চুনরি খাড্ডি সিল্কের কফি কালার একটা খুবই সুন্দর শাড়ি। দেখেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো মনে হয় না আর কোথাও পাচ্ছেন, আর এক পিস করে আমাদের কাছেই আছে। অনেক সুন্দর একটা আঁচল দেখলাম, আর এটা হচ্ছে পুরো বডিটা থাকবে। আর এখন না এই শাড়িগুলো শুধু বিগিনারদের জন্য নয়, একদম ইয়াঙ্গার থেকে টিনেজার যে কেউ পরতে পারবে শাড়িগুলো, এত সুন্দর করে করা আছে। আর একদম ফ্ল্যাট একটা কুচি থাকবে, প্রত্যেকটা সিল্ক শাড়ির একদম ফ্ল্যাট একটা কুচি আছে। আর সিল্ক ম্যাটেরিয়ালস এর ব্লাউজ পিস চলে আসবে কফি কালার। এটা চলে আসবে আমাদের শাড়ির ব্লাউজ পোর্শনটা। So take a screenshot and inbox to our page. এই সুন্দর গর্জিয়াস শাড়িটির প্রাইস চলে আসবে 7500 টাকা অনলি। এটার বডিটা আমি একটু দেখাই, অনেক সুন্দর করে চুনরি কালেকশনের অনেকগুলো কালারের উপর জড়ি সুতোর কাজ করা আছে, ঠিক আছে? ওকে, চওড়া একটা পার্ট থাকবে। এটার আরেকটা কালার আছে আমার কাছে, সাথে থাকবেন, দেখিয়ে দিচ্ছি কালারগুলো। ওকে, এটার আরেকটা কালার হচ্ছে দেখেন একদম বটল গ্রিন কালারের ওপর খুব সুন্দর করে জরি সুতোর কাজ করা থাকবে। আর এই পোর্শনে থাকছে আপনাদের অনেক সুন্দর চুনরি প্রিন্ট করা, ঠিক আছে? একদম বটল গ্রিন একটা শাড়ি, সিল্ক খাড্ডি বলা হয়, চুনরি খাড্ডি। যারা চুনরি খাড্ডি চাচ্ছিলেন তাদের জন্য এই সুন্দর ইন্ডিয়ান কালেকশনস গুলো মাত্র পাবেন 7500 করে। আর ব্লাউজ পিসটা, আচ্ছা ব্লাউজ পিস কাটা আছে, অনেক সুন্দর ব্লাউজ পিস থাকবে এই শাড়িগুলোর।
এগুলো আছে কাটা।
সো আশা রাখছি স্ক্রিনশট সহ নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে কনফার্ম করে ফেলবেন দ্রুত। এটা বটল গ্রিনের ওপর থাকবে। চলে যাচ্ছে একটা ইক্কাত শাড়িতে, ইক্কাত প্রিন্ট করা, ইক্কাতি
কি জানি নাম ভুলে
বাজেট ফ্রেন্ডলি ইক্কাত।
7500।
আচ্ছা, সিল্ক ম্যাটেরিয়ালস এর বাজেট ফ্রেন্ডলি কিছু ইক্কাত কালেকশনস দেখেন।
কি খাবি গাদ্দি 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 বললাম না, একটা নাম আছে।
গাদ্দি, ও একটা নাম আছে, আচ্ছা ওকে, এটা গাদ্দি শাড়ি বলে। ওকে, আমরা তো খাড্ডি কালেকশনস দেখলাম এতক্ষণ, এখন এটা হচ্ছে গাদ্দির কিছু কালেকশন।
গাজ্জি
শাড়ির না বহু রকম নাম, এই নাম শুনতে শুনতে গাজ্জি।
গাজ্জি গাজ্জি গাজ্জি।
ওকে, আমরা এতক্ষণ ভাইয়া বলছে কি বলতেছিল আমরা শুনলাম গাদ্দি গাদ্দি শুনতেছিলাম। গাজ্জি শাড়িটার ম্যাটেরিয়ালস থাকবে সিল্ক গাজ্জি কালেকশনস, অনেক সুন্দর ইকাত প্রিন্ট করা থাকবে। শাড়িগুলোর ম্যাটেরিয়াল এত সফট, একদম সফট মাখনের মতো লাগছে আমার কাছে।
অনেক
সো যে কোনো ওকেশনে পরার জন্য বেস্ট কিছু আউটফিট দেখাচ্ছি আপনাদেরকে। প্রাইস চলে যাবে 7500 টাকায়। কুচির পোর্শনও সেম প্রিন্ট থাকছে, কাছে এসে দেখাচ্ছি প্রিন্টটা, এরকম খুব সুন্দর ইকাত প্রিন্ট করা আছে। দারুণ সুন্দর একটা রেড কম্বিনেশনের শাড়ি। ব্লাউজ পিসটা দেখেন আরো বেশি চমৎকার, হ্যাঁ অনেক সুন্দর ইকাত প্রিন্টের ব্লাউজ পিস চলে আসবে। সো আশা রাখছি স্ক্রিনশট সহ নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে কনফার্ম করবেন সবাই দ্রুত এই সুন্দর সুন্দর গাজ্জি কালেকশনস গুলোর জন্যে। আর এটার আরেকটা কালার পাবেন, এটাও রেড, বাট ডিজাইনটা ডিফারেন্ট,
ডিজাইন আলাদা, সেম কাপড় সেম কোয়ালিটি সব।
সেম কাপড় মানে সেম ম্যাটেরিয়াল সেম সবকিছু, কালার আর প্রিন্টটা চেঞ্জেস থাকবে। দেখেন কি সুন্দর একটা বার্ন টাইপের কালার লাগছে, অনেক সুন্দর একটা কালার। কফির ওপর চলে আসবে পার, কফি কালারের পার, সাথে পাবেন বিউটিফুল এই ব্লাউজ পোর্শনটা। দেখেন ব্লাউজটাও কিন্তু অনেক সুন্দর। স্ক্রিনশট সহ নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে কনফার্ম করবেন শিপন শাড়িজে যার যে কালেকশনস গুলো ভালো লাগবে। লাস্ট ওয়ান একটা কালার দেখাবো, নেভি ব্লু, সেম শাড়ি গাজ্জি কালেকশনের লাস্ট ওয়ান একটা কালার থাকবে আমার কাছে। সাথে থাকবেন সবাই, দেখিয়ে দিচ্ছি এক এক করে বিউটিফুল শাড়ি কালেকশনস গুলো। এটাও লাল কালারের মধ্যে আছে, মেরুন লাল, অনেক সুন্দর করে থাকবে জরি সুতোর কাজ করা আঁচলটার মধ্যে। আর এটা চলে আসবে জমিনটা, দেখেন আঁচল আর জমির কম্বিনেশনটা দেখেছেন কতটা সুন্দর। বডিটা থাকবে এরকম ইলিউশন একটা প্রিন্টের মধ্যে। ওকে, সো এটা হচ্ছে আমাদের শাড়িটা, আর পাড়টা থাকবে অনেক সুন্দর চওড়া পাড়ের মধ্যে। ব্লাউজ পিসটা দেখে নিচ্ছি, সাথে থাকবেন আর স্ক্রিনশট সহ নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে কনফার্ম করবেন সবাই শিপন শাড়িজে। প্রাইস 7500 টাকা। আজকে প্রত্যেকটা শাড়ি ছিল 7500 টাকা। শাড়িগুলোর প্রিন্টগুলো কিন্তু অন্যরকম সুন্দর, যে কাউকে পরলেই অনেক বেশি সুন্দর লাগবে। যারা কালেকশন চিনে আর ইউনিক কালেকশন তাদের সবার অনেক বেশি ভালো লাগবে। ওকে, কালারগুলো নাইস, এক কথাই বলতে হবে কালারগুলো অনেক বেশি নাইস। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।